হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম, সেই প্রজেক্টের নাম হচ্ছে ডাব্লু কয়েন। তো যারা ডাব্লু কয়েনে অলরেডি মাইনিং করতেছেন তাদের জন্য কিন্তু সুখবর চলে আসলো, ডাব্লু কয়েন কিন্তু খুব শীঘ্রই লিস্টিং হবে। আর এইখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট কিন্তু আপনারা কানেক্ট করতে পারবেন যারা এইখানে কন্টিনিউ কাজ করতেছেন। তো ভিউয়ার্স, আমি আপডেটটা একটু পরে বলতেছি, তার আগে একটা কথা বলি, আপনারা অবশ্যই কিন্তু এখানে স্টেক করবেন। এই যে দেখুন, আমার 2,14,000 কয়েন রয়েছে মাত্র। আমি কিন্তু আমার সমস্ত কয়েনগুলো ইনভেস্ট করে রেখেছি। এই যে স্টেকিং অপশনে গিয়ে এখানে কিন্তু আপনারা প্লাস আইকনে ক্লিক করে আপনার কয়েনগুলোকে ইনভেস্ট করতে পারবেন 3 দিন, 7 দিন এবং 20 দিনের জন্য মনে হয়। তো এভাবে করে যে আপনি ইনভেস্ট করে দেন আপনার কয়েনগুলো, সেখান থেকে কিন্তু আপনি প্রফিট পাবেন। 3 দিনের জন্য যদি আপনি এই কয়েনগুলোকে ইনভেস্ট করে দেন তাহলে সেখানে হয়তো 2% পাবেন, আর 7 দিনের জন্য ইনভেস্ট করে দিলে আপনি হয়তো 5% পাবেন। এক্সাম্পল স্বরূপ ধরুন আপনি স্টেকিংয়ে 100টা টোকেনকে ইনভেস্ট করে দিলেন 7 দিনের জন্য, তাহলে আপনি 7 দিন পরে কিন্তু ক্লেম করতে পারবেন 160টা টোকেন, আপনাকে কিন্তু 60টা টোকেন ফ্রিতে দেওয়া হবে। এইভাবে মূলত স্টেকিং করতে হবে, কয়েনগুলোকে বাড়াতে হবে। এটা কিন্তু আমার আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি, যখন এই ডাব্লু কয়েনের একটা আপডেট আসছিল, মানে স্টেকিং আপডেটটা, তখনই কিন্তু আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো অবশ্যই কয়েন বাড়ানোর জন্য স্টেকিং করবেন। এখন কথা হচ্ছে যে আপডেটটা আসে সেটা কি, সেটা আমরা এই যে এইখান থেকে দেখুন সেটিংসের মতো আইকন যে রয়েছে তার পাশে ওয়ালেটের আইকনটা, এইখানে ক্লিক করলেই দেখতে পারবো। এবং তারা কিন্তু অ্যানাউন্সমেন্টও বলে দিয়েছে আসলে কেমন আপডেট আসতেছে আমাদের জন্য, সেটা আমি একটু পরে আপনাদেরকে পড়ে শোনাবো। তার আগে এইটা আমি আপনাদেরকে পড়ে শোনাই, মানে এইখানে কি আছে, এখান থেকে কি লেখা আছে। প্রথমটা গেম লঞ্চেড, মানে ডাব্লু কয়েন প্রথমত কি করছে, গেমটাকে লঞ্চ করছে, এটা কিন্তু টিকমার্ক চলে আসে, এটা কমপ্লিট। এখন কি করছে, তাদের এই যে কমিউনিটির যে তাদের যে কমিউনিটিটা রয়েছে এটাকে গ্রো আপ করেছে, এটা কিন্তু তাদের টিকমার্ক হয়ে গেছে। এখন 3 নম্বরে কি হবে, তাদের ব্লক চেন সিলেকশন হবে, তারপরে 4 নম্বরে ডাব্লু কয়েন ইয়ারড্রপ আসবে, তারপরে এখান থেকে এক্সচেঞ্জার লিস্ট হবে। তো খুব শীঘ্রই কিন্তু এটা হয়ে যাবে, বেশি দিন সময় নেই। এখানে অবশ্যই বেশি বেশি আপনারা কাজ করবেন, সময়টা দিবেন। এবং এইখান থেকে আপনারা কিন্তু এখন ট্রাস্ট ওয়ালেট বাদ দিয়ে আপনার টন কিপার ওয়ালেটকে কানেক্ট করতে পারবেন এবং টেলিগ্রামের যে ওয়ালেটটা রয়েছে সেটাকেও আপনারা কিন্তু এখানে কানেক্ট করতে পারবেন। আর সেটা করার জন্য এই যে ওয়ালেট, এই যে কানেক্টেড ওয়ালেট অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। আপনার যদি টন কিপার ওয়ালেট থাকে তাহলে এখান থেকে সরাসরি টন কিপারটাকে সিলেক্ট করে দিবেন। আর আপনি যদি চান আপনার টেলিগ্রামের ওয়ালেটটাকে এখানে কানেক্ট করবেন, তাহলে এখান থেকে কোনোটা সিলেক্ট করার দরকার নেই, সরাসরি এখান থেকে আপনি এইটাকে কিন্তু কানেক্ট করে দিতে পারবেন এখানে ক্লিক করে দিলেই। এখন অ্যানাউন্সমেন্টে যে তারা একটা কথা বলেছে সেইটা কি বলেছে সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। এই যে দেখুন তাদের কমিউনিটিতে চলে গেলাম, এই যে এইমাত্র তারা কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে এই যে 6টা 30 মিনিটে, এটাকে জাস্ট আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে আমি গুগল ট্রান্সলেটে চলে যাব, যাওয়ার পরে এইখান থেকে এটাকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবো, আসার পরে দেখুন এখানে লেখা রয়েছে ওয়ালেট সংযোগ এইখানে। তারপরে কি লিখেছে, আশ্চর্যজনক খবর বন্ধুরা, আপনি এখন আপনার টন ওয়ালেট ডাব্লু কয়েন এর সাথে লিঙ্ক করতে পারবেন। তারপরে কি বলছে, কেন আপনি আপনার মানিব্যাগ সংযোগ করা উচিত, এটা কিন্তু তারা বলছে। তারপরে বলছে ইয়ারড্রপের জন্য আপনার অ্যাকাউন্ট যাচাই করুন, শুধুমাত্র যাচাইকৃত অ্যাকাউন্ট ইয়ারড্রপের সময় ডাব্লু কয়েন টোকেন পাওয়ার যোগ্য হবে। তো এখানে যাচাই করবে, আপনার এখানে যদি ওয়ালেট থাকে তাহলে সেটা যাচাই করে কিন্তু আপনাকে যোগ্য করবে, মানে এখান থেকে টোকেনটাকে দেওয়া হবে। তারপরে লেখা রয়েছে এখানে দেখুন, আজই আপনার ওয়ালেট সংযোগ করুন এবং আপনার ডাব্লু কয়েন অভিজ্ঞতা সম্পূর্ণ সম্ভাবনা আনলক করতে প্রস্তুত হন। তারপরে লিখেছে কি, সত্যি আশ্চর্যজনক কিছু দিগন্তে এমন কিছু যা আপনি দীর্ঘকাল ধরে অপেক্ষা করছেন, এটা কিন্তু তারা আপডেটের মধ্যে বলে দিয়েছে। তো অবশ্যই এখনও যারা এখানে ওয়ালেটটাকে কানেক্ট করেননি, অবশ্যই আপনার এই ডাব্লু কয়েনে আপনার ওয়ালেটটাকে কানেক্ট করে দিবেন, যেহেতু তারা অ্যানাউন্সমেন্টে বলে দিয়েছে। আর যাদের টন কিপার ওয়ালেট নেই তারা প্লে স্টোরে গিয়ে টন কিপার লিখে সার্চ করে দিবেন, এই ওয়ালেটটা ইনস্টল করে নিয়ে এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আর অ্যাকাউন্ট খোলার সময় যে 24টা পাঁচ কি আপনাদেরকে দিবে পাসওয়ার্ডগুলো, এগুলো অবশ্যই খাতায় লিখে রাখবেন, কেননা এগুলো ভবিষ্যতে কিন্তু আপনাদের কাজে আসবে। কিংবা আপনি চাইলে আপনার টেলিগ্রামের ওয়ালেটটাকেও কিন্তু এখানে কানেক্ট করে দিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত বিষয়টা। যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং মাইনিং সাইটগুলো নিয়ে যদি আপনার অন্য কোনো জানার থাকে, আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেক দিন রাত 10টা থেকে 12টার দিকে লাইভে আসি। আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন। আর টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমার সাথে লাইভে কথা বলে যে কোনো প্রজেক্ট সম্পর্কে জানার থাকলে জানতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।